দেখো তুমি।
ওখানে আমরার থেকেও অনেকে কম নাম্বার পাওয়া হয়েছে, তো তারারও পাস করে দেওয়া হয়েছে, আমরারও পাস করার দাবিতে এই নেওয়া হয়েছে। তো তারা, আমরা daily regular school আইছি, যেমন অনেকেরে দেওয়া হয়েছে, অনেকে স্কুলও বছরে 2-3 দিন আইছে, তারারে ফুল নাম্বার দেওয়া হয়েছে। আমরা ডেলি আইও, আমরা একদিন করে দেওয়া হয়েছে খালি।
অনেক রিকোয়েস্ট করছে তারা।
তাহলে গিয়েও হ্যাঁ, জিজ্ঞেস করছি।
তুমি জিজ্ঞেস করছিলে তারারে?
এদিন ঢুকছি, ঢুকছি পরে কইতাছে, কইতো না। এরপরে কেডা জানি কইছিল আমরা লোকরই যে পাস করে দেওয়ানোর কথা, কো আমরা বলে চুল বালা না, চুলের কাটিং বালা না, আমরা আতো কিতা কালা মালা কিতা আশেপাশে কত কত ধরনের কত।
তোমরা কজন আছে এমন স্টুডেন্ট?
28 জনের মতন আছে।
আর ছাড়ছে কতজন?
84 জন মতন আছে।
তোমরা যেন অনেক নাম্বার কম পাইছে, তারাও ছাড়ছে না?
হ্যাঁ।